বিরতির পর স্বাগত। আবারও বিধানসভার দিকে নজর রাখছি। বিধানসভায় এবার মুখ্যমন্ত্রীর বক্তব্য এবং একের পর এক গুরুত্বপূর্ণ। তারই মধ্যে একটি ছিল রাজ্যে নেশা বিরোধী অভিযান এবং সেই নেশা বিরোধী অভিযান নিয়ে একাধিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। নেশামুক্ত রাজ্য করতে বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা সহ বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সে কথাই কিন্তু বিধানসভায় জানালেন রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী Manik Saha. নেশার বিরোধী যে অভিযান, সেই রাজ্যে নেশা বিরোধী অভিযান নিয়ে বিধানসভায় বিবৃতি দিতে দেখা গেল স্বরাষ্ট্রমন্ত্রী Manik Saha কে। ঠিক তিনি কি বলেছেন শোনাচ্ছি। দুঃখিত, সেই বিষয়টা নিয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, ঠিক কি জানতে পারছো?
দেখো, আজকে কলিং অ্যাটেনশন পিরিয়ডে রাজ্যের যে নেশা বাণিজ্য বা তাদের নেশার সক্রের যে সমস্যা দেখা দিয়েছে সম্প্রতি যুব সমাজের মধ্যে, এই বিষয়টি নিয়ে একটি কলিং অ্যাটেনশন পিরিয়ডে একটি উত্থাপন করা হয় বিরোধীদের পক্ষে এবং সেটির জবাব দিয়েছেন মুখ্যমন্ত্রী Manik Saha. তিনি গোটা রাজ্যে এই যাবৎ পর্যন্ত নেশা বিরোধী অভিযানে পুলিশ এবং রাজ্যের যে নিরাপত্তা স্বরাষ্ট্র দপ্তর রয়েছে তার তরফ তোলা বিভিন্ন উদ্যোগগুলি তুলে ধরেন। কি পরিমাণ রাজ্যে প্রতিদিন যে নেশা সামগ্রী বাজেয়াপ্ত করা হচ্ছে, একের পর এক নেশা যে কারবারিরা আছে তাদের ধরপাকড় করা হচ্ছে, তাদের বিরুদ্ধে তাদের আইনি প্রক্রিয়ার মধ্যে আনা হচ্ছে। পাশাপাশি এই নেশা যে সামগ্রী সেবনের ফলে যে নেশাসক্ত হয়ে উঠছে যুবকদের মধ্যে একাংশ, তাদের চিকিৎসার জন্য বা তাদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্য কি কি উদ্যোগ নেওয়া হয়েছে সেগুলি তুলে ধরেন। রাজ্যে ইতিমধ্যে বেশ কয়েকটি নেশা মুক্ত কেন্দ্র করা হয়েছে এবং আগামী দিনেও কেন্দ্র সরকারের আর্থিক সাহায্যে আরো কিছু নেশামুক্তি কেন্দ্র গড়ে তোলা হবে। ইতিমধ্যে একটি প্রস্তাব এসেছে বিশ্রামগঞ্জ, সিপাহীজলা জেলার বিশ্রামগঞ্জে একটি কেন্দ্রীয়ভাবে একটি নেশামুক্তি কেন্দ্র স্থাপনের জন্য, সেই বিষয়টিও কিন্তু মুখ্যমন্ত্রী আজ বিধানসভায় তুলে ধরেন। পাশাপাশি নেশা বাণিজ্যের যে রমরমা চলছে রাজ্যে, তার বিরুদ্ধে রাজ্য সরকারের এবং কেন্দ্র সরকারের সহায়তায় যে অভিযান রয়েছে সেগুলি কিন্তু একে একে তুলে ধরেন। তারই মধ্যে এদিকে কিন্তু এই আলোচনার পরে আজ আবার একটু এই বিষয় নিয়ে বিধানসভায় দুপক্ষের বাদানুবাদ হয় এবং মুখ্য সচেতক বিধায়িকা কল্যাণী সাহারা তিনি কিন্তু আবারও আজ প্রশ্ন তুলেন যে বিগত মুখ্যমন্ত্রীর আমলে বা বিগত রাজ্য সরকারের আমলে নেশার বিরুদ্ধে কি কি উদ্যোগ নেওয়া হয় সেই বিষয়ে যেন আলোকপাত করা হয়। যদিও পরবর্তী সময় অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন এই বিষয়টিকে বাদ করে দেন, কারণ এইটি বর্তমান মুখ্যমন্ত্রীর এখতিয়ার মানে জানার কথা নয়, এটি বিগত মুখ্যমন্ত্রীরা কি করেছে এই বিষয়ে এখন আলোচনা সম্ভব নয়, তাই এই বিষয়টিকে বাদ দেওয়া হয়। মোদ্দা কথা, নেশা সামগ্রী নিয়ে আজকে মুখ্যমন্ত্রীর জবাব ছিল, তাতে কিন্তু অনেকটাই বিরোধীদের থিতু অবস্থা দেখা গেছে। যথেষ্ট আত্মবিশ্বাসী ভাবে আজ মুখ্যমন্ত্রী এই বিষয়ে তার জবাব দিয়েছেন এবং নেশা নিয়ে যে রাজ্যের যে রাজ্যবাসীর মধ্যে যে উৎকণ্ঠা তা কিন্তু পরিষ্কার করতে আজকে মুখ্যমন্ত্রীর যে বক্তব্য তা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। অঙ্কিতা।
একদমই। এবং এই যে মুখ্যমন্ত্রীর যে বক্তব্য যে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রাম, অ্যাওয়ারনেস ক্যাম্প, চিকিৎসা বিনামূল্যে সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হচ্ছে, এই বিষয়গুলি মুখ্যমন্ত্রী উত্থাপন করেছেন। তবে তোমার কি মনে হয় যে শুধুমাত্রই এই ধরনের কর্মসূচি করলে হবে, নাকি সেক্ষেত্রে যারা নেশার সাম্রাজ্য গড়ে তুলছে বা যারা নেশার কারবারিরা রয়েছে, যাদের মাধ্যমে এই যুব সমাজ নেশার করাল গ্রাসে প্রতিনিয়ত ধাবিত হচ্ছে, সেই নেশা সাম্রাজ্য যারা গড়ে তুলছে তাদের বিরুদ্ধেও যে পদক্ষেপগুলি রয়েছে তারও কঠোর থেকে কঠোরতর করা দরকার, কি বলবে?
একদম। না না, দেখো, মুখ্যমন্ত্রী জাস্ট ব্যবস্থাগুলি তুলে ধরছে। ইতিমধ্যে এই তাদের বিরুদ্ধে কি কি ব্যবস্থা নেওয়া দরকার সেই বিষয়ে কিন্তু আইন যথেষ্ট করা রয়েছে, শুধুমাত্র ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া বাকি। এবং মুখ্যমন্ত্রী যে জবাব দিয়েছেন তাতে কিন্তু সরকার এই বিষয়গুলি নিয়ে কাজ করছে। প্রতিদিন যে নেশা সামগ্রী ধরা পড়ছে তা কিন্তু নেশা বিরোধী অভিযানেরই একটা অংশ। পাশাপাশি যুবকদের উদ্বুদ্ধ করা যাতে তারা নেশার কবলে না পড়েন সে বিষয়টিও কিন্তু সরকার গুরুত্ব দিয়ে বিবেচনা করছে। দেখো, যদি নেশা সামগ্রী কেউ গ্রহণই না করেন, যদি কেউ তাতে আসক্তি না থাকেন, স্বাভাবিকভাবে নেশার যে ব্যবসায়ীরা কার কাছে বিক্রি করবে? এই দুটি বিষয় কিন্তু পাশাপাশি চলে। তো দুটি বিষয়কেই সামনে রেখে কিন্তু মুখ্যমন্ত্রী তার জবাব দিয়েছেন এবং যাতে অধিবেশন সদস্যরা কিন্তু যথেষ্ট সন্তুষ্ট লক্ষ্য করা গেছে। অঙ্কিতা। একটা নেশামুক্ত আর একটা।
ধন্যবাদ সম্রাট। অর্থাৎ রাজ্যে নেশা বিরোধী যে অভিযানগুলি চলছে, সেই নেশা বিরোধী অভিযান, তার সাথে একাধিক যে গুরুত্বপূর্ণ বিভিন্ন কর্মসূচি, সমস্তটা বিষয় নিয়েই কিন্তু আলোচনা করেন আজ মুখ্যমন্ত্রী। বিধানসভার দ্বিতীয় সেশন চলছে, অর্থাৎ বিধানসভার আজ দ্বিতীয় দিন এই অধিবেশনের। আর দ্বিতীয় দিনেই দেখা গেছে শাসক বিরোধী তারা কিন্তু রীতিমতো বিভিন্ন বিষয় নিয়ে একে অপরকে কটাক্ষ করেছে। তার মধ্যে দেখা গেছে যে বিধানসভায় স্বরাষ্ট্রমন্ত্রী রাজ্যের Manik Saha, তিনি কিন্তু বলেছেন যে রাজ্যে নেশার বিরুদ্ধে অভিযান চালানো হচ্ছে, নেশার বিরুদ্ধে সচেতনতামূলক কর্মসূচি চালানো হচ্ছে, বিভিন্ন জায়গায় ক্যাম্পেনিং করা হচ্ছে, এছাড়া বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করা হচ্ছে এবং আগামী দিনে কিভাবে রাজ্যকে নেশামুক্ত করা যায় সেই বিষয়টার উপরও কিন্তু এবার জোর দেওয়া হচ্ছে। কারণ 2018 সাল থেকেই একটা নেশামুক্ত tripura র যে ডাক, সেই ডাক কিন্তু উঠেছিল রাজ্য জুড়ে এবং এখন 2025 সাল, বর্তমানেও রাজ্যে নেশামুক্ত করার যে স্লোগান, যে ডাক, সেই ডাক কিন্তু এখনো রয়েছে। এবং এই বিষয়গুলিকে কেন্দ্র করে যখন আজ স্বরাষ্ট্রমন্ত্রী বক্তব্য রাখেন, সেই বক্তব্যে কিন্তু আরো একাধিক বিষয় উঠে এসেছে। বিশেষ করে নেশা বিরোধী অভিযানে কিভাবে কাজ করছে রাজ্য সরকার এবং কি কি ফেসিলিটিস রয়েছে, কিভাবে গোটা বিষয়টাকে তারা চেষ্টা করছেন থামানোর এবং রাজ্যকে নেশা মুক্ত করতে কি ধরনের বিষয় করা দরকার, কিভাবে কর্মসূচি পালন করা দরকার, সেই বিষয়গুলি নিয়ে কিন্তু আলোচনা করা হয়। সে বিষয়ে আমি আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, নেশার অভিযান নিয়ে বিধানসভায় একাধিক বক্তব্য উঠে এসেছে, যার মধ্যে অন্যতম দেখা গেছে স্বরাষ্ট্রমন্ত্রী Manik Saha. তিনি বলেছেন যে নেশাকে বা রাজ্যকে নেশামুক্ত করতে একাধিক পদক্ষেপ গ্রহণ করছে রাজ্য সরকার। ঠিক কি বলবে বিষয়টা নিয়ে?
দেখো, নেশা মুক্তি নিয়ে রাজ্য সরকার তো বিভিন্ন প্রচার এবং বিভিন্ন সচেতনতামূলক যে কর্মসূচি সেগুলো তো নিচ্ছে। পুলিশের পক্ষ থেকেও বেশ কিছু কর্মসূচি যে নেওয়া হয়নি তা কিন্তু নয়। তবে সেই কর্মসূচির সুফল আদৌ মিলছে কিনা সেটা কোথাও একটা প্রশাসনের অন্দরে রিভিউ মিটিং করা উচিত। যে এই যে রাজ্য সরকার জনসচেতনতামূলক যে কর্মসূচি নিচ্ছে তাতে লাখ লাখ টাকা খরচ হচ্ছে, সেই লাখ লাখ টাকা খরচের কোন রকম সুফল সাধারণ মানুষ পাচ্ছে কিনা, পুলিশের মধ্যে থেকে যেভাবে একটা বড় অংশ এই নেশাজাত যে দ্রব্য পাচারে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যে জড়িয়ে পড়ার যে অভিযোগ উঠছে সেই অভিযোগ আদৌ সত্য কিনা, সেইগুলোকে রাজ্যের একদম স্বরাষ্ট্র দপ্তরের বা রাজ্যের পুলিশ দপ্তরের কিন্তু খতিয়ে দেখা উচিত। পাশাপাশি পুলিশের উপর নজরদারি, কারণ আমরা জানি যে এটা শুধু এ রাজ্যই নয়, গোটা ভারতবর্ষ এবং গোটা প্রত্যেকটি রাজ্যেরই পুলিশরাও কিন্তু এই তাদের উর্দির যে অহংকার বা উর্দির গরিমাকে ব্যবহার করে তারাও বিভিন্ন এরকম দুর্নীতিতে জড়িয়ে পড়েন। সেই ক্ষেত্রে পুলিশের মধ্যে পুলিশ কর্মচারীদের উপর একটা নজরদারি, তাদের উপর একটা ভিজিলেন্স, তাদের উপরে যে ভিজিলেন্সের যে নজরদারি, এবং সেটা নজরদারি হলে হবে না, এবং সেই ক্ষেত্রেও পুলিশের যারা দুর্নীতিগ্রস্ত অফিসার তাদের বিরুদ্ধেও কিন্তু রাজ্য সরকারকে বা রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের একটা তোমার হচ্ছে জিরো টলারেন্স নীতি নিতে হবে। মুখে জিরো টলারেন্স, কিন্তু সেইভাবে কাজে কিছু হচ্ছে না। 2024-25-এ সেইভাবে কিন্তু পুলিশের উপর, মানে 2023-24 থেকে কিন্তু সেইভাবে পুলিশের উপর কোথাও একটা নজরদারি ছিল না বলে কিন্তু মনে করেন সমালোচকরা, যার জন্যই রাজ্যে এই ড্রাগের যে বাড়বাড়ন্ত, সেই বাড়বাড়ন্ত হয়েছে বলে মনে করছেন রাজ্যের একটা বড় অংশ। এবং এই যে ইডির প্রায় 7 থেকে 8টা জায়গাতে যে হানা, সেই হানার পরে রাজ্যে যে বাড়বাড়ন্ত হয়েছে সেটা তো আজকে দিনের আলোর মতো পরিষ্কার। কিভাবে এই যাতে আগামী দিনে আর কোনো ইডির হানা না হয় এবং সেন্ট্রাল এজেন্সি এগুলির সঙ্গে সমন্বয় রেখে রাজ্যে কিভাবে আবার এরকম নেশা বিরোধী যে অভিযান, সেই অভিযানে জিরো টলারেন্স নীতি, সেটা হতে পারে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব, সেটা হতে পারে পুলিশের একটা অংশ, সেটা হতে পারে অন্যান্য যে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের প্রশাসন সেগুলোর একটা অংশ, এবং এটা জিরো টলারেন্স নীতি নিয়ে যদি আরো এরকম ভাবে একটা বড় ধরনের অভিযান না হয় তাহলে কিন্তু এই যে মানে যে ইডির যে হানা, সেই হানার সুফল কিন্তু মিলবে না। সেই সঙ্গে বিধানসভায় রাজ্যের মুখ্যমন্ত্রী দাবি করেছেন যে তিনি চেষ্টা করছেন এবং বিভিন্ন রকম ভাবে সেটাকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং সেই এগিয়ে নিয়ে যাওয়ার মধ্যেও কিন্তু মুন্সিয়ানা না দেখাতে পারলে আগামী দিনে যে জিরো টলারেন্স নীতির কথা বলছে তার সুফল সর্বস্তরে পৌঁছাবে না।
হুম হুম
উপর উপর হয়তো মুখ্যমন্ত্রী যেহেতু তিনি নিজে অর্ডার দিচ্ছেন, বারবার যদি রাজ্যের মুখ্যমন্ত্রী অর্ডার দেন তাহলে প্রশাসনের একটা অংশ জাস্ট একটু নড়বে, কিন্তু সেখান থেকে প্রশাসনের একটা বড় অংশ ওই জিরো টলারেন্স নীতি কার্যকর করতে কিন্তু দৌড়াবে না। সেটা যাতে দৌড়ায় তার জন্য এবার এই পুলিশের উপর যারা মুখ্যমন্ত্রীর নির্দেশকে মানছেন না, রাজ্য সরকারের নির্দেশকে মানছেন না, এই তাদের খুঁজে বের করার প্রক্রিয়াটা চালু করতে হবে এবং তাদের সঙ্গে এই যে বিভিন্ন দলের যে রাজনৈতিক দলের নেতারাও বিভিন্নভাবে মানে আইনের ফাঁক গলে যেভাবে এই নেশাজাত ব্যবসার রমরমা বাড়িয়ে চলেছেন, সেই বিষয়টাকেও রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীর দলের ঊর্ধ্বে উঠে এবং দলমত নির্বিশেষে একটা অভিযান চালালে এর সুদূর প্রসারী প্রভাব মিলবে বলেই মনে করছেন ওয়াকিবহাল মহল।
হুম হুম একদমই।
না হলে মুখ্যমন্ত্রী নিজে জিরো টলারেন্স নীতি নিয়েছেন, কিন্তু তার জিরো টলারেন্স নীতি, কারণ মুখ্যমন্ত্রী তো আর রাস্তায় নেমে কাজ করতে পারবেন না, তিনি অর্ডার দিতে পারেন, তিনি তার পুলিশকে বলতে পারেন, সেটা মানে একদম প্রশাসনের শীর্ষ কর্তাদের, কিন্তু সেটা যাতে একেবারে থানা ভিত্তিক হয়, সেটা যাতে একেবারে প্রত্যেকটা যে থানা ভিত্তিক এবং প্রত্যেক যে মন্ডল ভিত্তিক বা বুথ ভিত্তিক যাই বলতে পারো, একেবারে নিচু স্তরে গ্রাউন্ড লেভেল পর্যন্ত মুখ্যমন্ত্রীর এই নির্দেশ যাতে যায় এবং সেই সঙ্গে প্রশাসনের যদি একটা ঝাঁকি আসে তাহলে কিন্তু প্রশাসনের একটা বড় অংশ বাধ্য হবে মুখ্যমন্ত্রীর এই জিরো টলারেন্স নীতিকে কার্যকর করতে।
হুম হুম একদমই। হুম
না হলে ওই মুখ্যমন্ত্রীকে খুশি করার জন্য এবং সংবাদ মাধ্যমে ছবি তোলার জন্য সামান্য কিছু ড্রাগ উদ্ধার করে তারা দেখাবে যে জিরো টলারেন্স নীতি, ভিতরে ভিতরে কিন্তু এই যে কাজ যে চলবে এবং এতদিন ধরে যে চলছিল ইডির হানাই কিন্তু সেটা আরো একবার কোথাও গিয়ে প্রমাণ করে দিল।
একদমই। হুম ধন্যবাদ নীল। অর্থাৎ রাজ্যে নেশা বিরোধী যে অভিযান, সেই নেশা বিরোধী অভিযান নিয়েই কিন্তু এবার কথা বললেন রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী Manik Saha. এই মুহূর্তের সংবাদ এই পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।